প্রথম কথা, আমাদের মানে যারা ছাত্র আছো সামনে, তোমাদের নেক হওয়া জরুরি। কি হওয়া?
নেক।
নেককার হওয়া জরুরি। আদব আখলাকওয়ালা বাচ্চা হওয়া জরুরি, অত্যন্ত কি জরুরি।
জরুরি। জরুরি।
যেমন তোমার বাপ মা কি তোমার উপর রাগ করে মাদ্রাসায় পাঠাইছে?
জি না।
হ্যাঁ, বাপ মা তো তোমার উপর খুশি হয়ে মাদ্রাসায় পাঠাইছে, তাই না?
জি না।
যে আমার ছেলেটা মাদ্রাসায় যাবে, বড় আল্লাহওয়ালা হবে, বড় আলেম হবে, তাই না?
জি।
তো আমাদের উচিত নেককার হওয়া না?
জি।
আমাদের উচিত দিনদার হওয়া না?
জি। জি।
তাহলে আমাদের উচিত আদব আখলাকওয়ালা সন্তান হওয়া না?
জি।
আচ্ছা, তাহলে আদব আখলাকওয়ালা সন্তান হতে হলে করণীয় কি, এটা জানার দরকার আছে নাকি?
জি।
হ্যাঁ, তো আদব আখলাকওয়ালা সন্তান হওয়ার জন্য প্রথম করণীয় হলো, তুমি যখন মাদ্রাসার বারান্দার বাহিরে যাবা তখন তোমার সামনে পরিচিত অপরিচিত যেই লোকই আসুক, চাই সেটা তোমার মামা হোক, তোমার খালু হোক, তোমার চাচা হোক, অথবা অপরিচিত তুমি চেনো না এমন কোনো লোক হোক, তাকে কি করা? সালাম দেওয়া।
সালাম দেওয়া।
তাকে কি করা?
সালাম দেওয়া।
সালাম দেওয়া। কখনো যখন আলেম হয়ে যাবা তখন কখনো এইরকম অন্তরে তোমার মধ্যে না আসা যে আমি তো মাওলানা সাহেব হয়ে গেছি, বা আমি তো মুফতি সাহেব হয়ে গেছি, অথবা আমি মুহাদ্দিস হয়ে গেছি, অথবা আমি হাফেজ সাহেব হয়ে গেছি, লোক আমাকে সালাম দেয় না কেন? মানে একটা লোক দেখা হয়েছে, ফস করে তোমার মনে হয়েছে হাই রে, এই লোকটা আমাকে সালাম দিয়ে গেল না, বেয়াদবি করলো। আসলে বেয়াদবি উনি করছে না তুমি করছো?
আমি।
তুমি আলেম হিসেবে, তুমি হাফেজ হিসেবে, তুমি মাদ্রাসার ছাত্র হিসেবে তোমার উচিত কি ছিল ওনার আগে তোমার সালাম দেওয়া।
সালাম দেওয়া।
কারণ ওই যে রসুল এক কথাতে বলছেন, আসসালামু কবলাল কালাম, আসসালামু কবলাল কালাম, যে শুরুতেই সালাম দাও, এরপরে কি করো, কথা বলো।
কবলাল কালাম।
তাহলে আমাদের এখন থেকে দৈনন্দিনের প্রয়োজনীয়তা কাজের মধ্যে থেকে প্রথম কাজ কি থাকবে? সালাম দেওয়া।
সালাম।
প্রথম কাজ কি থাকবে? যে সালাম দেওয়া।
সালাম।
এরপরে আমরা দুই নাম্বার হলো যত নিজেকে নম্রভাবে রাখা যায়, মানুষের মধ্যে কথা কম বলা, মানুষের মধ্যে কথা কম বলা, চুপচাপ বসে থাকা, নিজেকে যত নিয়ন্ত্রণ করা যায়, চুপচাপ কি থাকা, বসে থাকা, দুষ্টামি না করা, এখানে সেখানে কাগজপাতি না ছেঁড়া, হ্যাঁ, অন্যের বাড়িতে গেছো চুপচাপ বসে থাকা।
কথা কম বলা। বসে থাকা।
এটা কয় নাম্বার গেল? 2 নাম্বার।
দুই।
3 নাম্বার, তোমার থেকে যারা বয়স্ক তাদেরকে সম্মান করা। তোমার থেকে যারা বড়, তোমার থেকে যারা বড় তাদেরকে কি করা?
বয়স্ক। বড়।
সম্মান করা।
সম্মান।
এখন সম্মান বলতে, সম্মান মানে হলো তুমি ধরো একটা মেহমান বাড়িতে গেছো, ভাত খাইতে বসছো, কি খাইতে?
ভাত।
ভাত খাইতে বসছো। এমন অবস্থায় তোমার নানা ভাই আসছে, তোমার নানা তোমার থেকে ছোট না বড়?
বড়।
বড়। তাহলে তোমার উচিত কি, ভাতের প্লেট থেকে উঠে গিয়ে মুরব্বিকে বসতে দেওয়া, মুরব্বিকে বসতে দেওয়া। এটা হলো আদবওয়ালা বাচ্চা। এটা হলো কি? আদবওয়ালা বাচ্চা।
আদবওয়ালা বাচ্চা।
এরপরে ধরো তুমি চেয়ারে বসে আছো, নানির বাড়িতে গেছো, চেয়ারে বসে আছো, এমন অবস্থায় তোমার মামা আসছে, কোথাও থেকে হাঁটে আসলো। এখন তোমার উচিত কি তোমার মামাকে বসতে দেওয়া নাকি তুমি বসে থাকবা?
মামাকে বসতে দেওয়া, বসতে দেওয়া।
মামাকে কি করা? বসতে দেওয়া। এটা হলো সু আখলাকের পরিচয়। এটা কি?
সু আখলাকের পরিচয়,
সু আখলাকের পরিচয়, ভালো আখলাক, ভালো আদবওয়ালা ছেলের পরিচয়।
পরিচয়,
এরপরে নিজে কিছু খাচ্ছ, মনে হচ্ছে যে আমি একা খাবো, তোমার সাথে একটা ভাই আছে, তাকে একটু দিলা, সামান্য একটু খাবার তাকেও দিলা, তোমার তো একদম খুব ক্ষতি হলো না, তাই না? এটা হলো ভালো আখলাক, ভালো আদবের পরিচয়। ভালো আখলাক, ভালো আদবের পরিচয়।
পরিচয়।
এরপরে ভালো আখলাক, ভালো আদবের আরেকটা পরিচয় হলো সর্বদাই সুন্নতের পাবন্দি করা। সর্বদাই সুন্নতের কি করা?
সুন্নতের
পাবন্দি করা। মাশাআল্লাহ, আমরা তো মাদ্রাসায় আছি, আমরা আলহামদুলিল্লাহ সর্বদাই নামাজের ওয়াক্ত হয়ে গেলে নামাজ পড়ি, আগে পরে সুন্নতগুলো আদায় করি, ভাত খাওয়ার সময় দস্তরখান বিছায়া আদায় করি, এরপর জুতা পরার সময় ডান পা দিয়েই পরিধান করি। অনুরূপভাবে প্রতিটা কাজের যেরকম সুন্নত আছে, তোমরা আসর পরে যে খেলতে যাও, খেলতে যাওয়ার সময় মাঠে যাবা কিভাবে? রাস্তার ডান পাশ দিয়ে হাঁটে যাবা। কোন পাশ দিয়ে?
ডান পাশ।
ডান পাশ দিয়ে। কেন? ডান পাশ দিয়ে হাঁটে যাওয়া রসুলের সুন্নত।
সুন্নত, সুন্নত।
রসুলের কি? সুন্নত। এরপরে তুমি যখন খানা খাও তখন কোন হাত দিয়ে খাও? ডান হাত দিয়ে।
ডান।
ডান হাত দিয়ে খাওয়ার অভ্যাসটা কেন হয়েছে? ওই যে রসুলের সুন্নত, যার কারণে বাপ মা তোমাদেরকে এই ডান হাত দিয়ে খাওয়াকেই কি করে দিছে? অভ্যাস করে দিছে। এরপরে যখন তুমি কারোর সাথে মুসাফা করবা, কোন হাত দিয়ে মুসাফা করো? ডান হাত দিয়ে।
ডান।
এরপরে তুমি প্রতিটা ওয়াক্তের জন্য অজুর আগে তোমার জন্য কি নির্ধারণ করবা? মেসওয়াক। কি?
মেসওয়াক।
মেসওয়াক। কারণ আমরা তো বাহ্যিকভাবে সুন্নতের মধ্যে আছি, যেমন আমাদের টুপি আছে মাথায়, গায়ের মধ্যে জুব্বা আছে, এরপরে যাদের দাড়ি উঠছে মুখের মধ্যে দাড়ি আছে, যারা সুন্নতি বাবরি রাখে, যেমন আমার সুন্নতি বাবরি আছে, এটাও তো একটা সুন্নতের অন্তর্ভুক্ত। অনুরূপভাবে মেসওয়াক এটা সুন্নতের অন্তর্ভুক্ত। মেসওয়াক কি পর্যায়ের আমল, এটা যদি তোমাদেরকে বলে বোঝানো দায়িত্ব তাহলে সম্ভব হতো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন যে যদি আমার উম্মতের জন্য কষ্ট সাধ্য না হতো তাহলে আমি মেসওয়াককে তাদের জন্য ফরজ করে দিতাম। মেসওয়াককে তাদের জন্য ফরজ করে দিতাম।
ফরজ।
আল্লাহ রাসূল জানে যে আমার উম্মতরা দুর্বল হবে, কাজ করবে কম, যার কারণে উনি ফরজ করে দেয়নি। ফরজ করে দিলে আমরা যদি মেসওয়াক না করতাম তাহলে গুনাহ হতো। তাইলে কি হতো?
নামাজ ছাড়লে গুনাহ হয় না? অনুরূপভাবে মেসওয়াক ছাড়লেও কি হবে?
গুনাহ।
গুনাহ হবে। এটা হতো যদি ফরজ করে দিত। তার মানে বোঝা যাচ্ছে মেসওয়াকের কত বড় ফজিলত, মেসওয়াকের কত বড় ফজিলত।
কত?
তাহলে আমরা এখন থেকে সর্বদাই চেষ্টা করব অজুর পূর্বে কি করা? মেসওয়াক করা।
মেসওয়াক করা।
যার আছে তার আছে, যার নাই সে কিনে নেবেন অথবা নিমের গাছ থেকে বানিয়ে নেবেন। এরপরে আপনার সর্বদাই সুন্নতের পাবন্দির মধ্যে আমাদেরকে রাখতে হবে। এখন থেকে নিয়ে কতদিন পর্যন্ত? মৃত্যু পর্যন্ত। কোন পর্যন্ত?
মৃত্যু।
কোন পর্যন্ত রে? মৃত্যু পর্যন্ত।
মৃত্যু।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্নতের ওপর পরিপূর্ণ পাবন্দি হওয়ার তৌফিক দান করুক।
আমিন।
এত আস্তে আমিন বললে কবুল হবে যে? হ্যাঁ হ্যাঁ।
আমিন।